আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ। আজকে আমরা আরাবিক হারিছ বানাবো। আরবিক ঘরে যেভাবে হারিছ বানানো হয় ওইরকমভাবে। তো আমরা প্রথমে এই গমগুলাকে 5-6 ঘন্টা পানিতে ভালো করে ধুয়ে 5-6 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এরপরে আপনার মাংস নিয়েছি, গরুর মাংস, যে কোনো মাংস হয়, মুরগির মাংস, গরুর মাংস, ছাগলের মাংস, যে যে কোনো মাংস দিলে হয়, মাংস না দিলেও হয়, সমস্যা নাই। তো এটা প্রেশার কুকারে বানাতে হয়। তো প্রেশার কুকারের মধ্যে আমরা পানির মধ্যে প্রথমে গরুর মাংস যাতে প্রথমে আধা ঘন্টা এক ঘন্টা আমরা পানির মধ্যে বাস মাংসটা ভালো করে জাল দিয়ে রেখেছি। এরপরে এটার সাথে গমের পানিগুলান ছেঁকে গমগুলান দিয়েছি। এটার মধ্যে বাস শুধু লবণ ব্যবহার করি, অন্য কিছু না। আর গম দেওয়ার পরে পানির মধ্যে হালকা একটু নাড়াচাড়া করতে হবে, কারণ নিচে যাতে লেগে না যায়। পরিমাণ মতো আপনারা লবণ দিবেন, যে যতটুকু লবণ খান আর কি, বাস অন্য কিছুই দিবেন না, শুধু লবণ, মশলা কিছুই লাগবে না। এই খাবারটা কিন্তু খুবই টেস্ট, সুস্বাদু, আর এটাতে অনেক শক্তি গমেরই। তো এটা প্রেশার কুকারে বসানোর পরে আমরা অনেক সময় লাগে, 5-6 ঘন্টার মধ্যে হয়। 5-6 ঘন্টা আপনার ছোটো আঁশ যখন গম গোলান দেওয়ার পরে ভালো করে এটা 10-15 মিনিট এটা জাল দিই আমরা। জাল দেওয়ার পরে যে একটু নরম হয়, এরপরে এগুলার আমরা উপরে ঢাকনা দিয়ে বন্ধ করে অল্প একটু আগুনের মধ্যে আমরা 5-6 ঘন্টা রাখবো। রাখার পরে হাড্ডি থাকলে হাড্ডিগুলো উঠে বাস এটারে আমরা অনেকে আছে আপনার ওই যেটা আপনার দজি লাঠি দিয়ে ফিটে এগুলো মিক্স করে। তো আমরা তো আসলে ওইরকম ই করি না, মেশিন আছে এখন হাতের নাগালে, ড্রিল মেশিন থাকলে ড্রিল মেশিনের মধ্যে একটা এই হারিছ পিটার একটা লোহার একটা বেরিয়ে আছে, ওইটা নিয়ে আসছে। বাস এটাতে আমরা ভালো করে মিক্স করে রেখেছি। একটা পাতিলের মধ্যে ঘি দিয়েছি, নিচে ঘি দিয়েছি, পরে হারিসগুলান ঢেলেছি, উপরে আবার একটু ঘি দিয়েছি।